কিছুদিন আগেই আমি এই চুড়িগুলো তৈরি করেছি। তোমরা হয়তো অনেকেই টিউটোরিয়ালটা দেখে থাকবে, আর না দেখে থাকলে আমি কমেন্টে দিয়ে দিব টিউটোরিয়ালের লিঙ্কটা। এটা মূলত কালার কম্বিনেশনটা আমি রিসার্চ থ্রেডাপুর পেজ থেকে দেখে করেছিলাম। আর ফাইনালি আমি একটা শাড়িও পেয়েছি যার সাথে আসলে এই কালারটা খুবই ভালো মানাচ্ছিল, তাই আমি এই জুয়েলারির পুরো একটা সেট তৈরি করে নিয়েছি। একটা কানের দুল, I mean এক জোড়া কানের দুল আর একটা আংটিও। তোমরা যদি কানের দুলের ভিডিওটা দেখতে চাও, টিউটোরিয়াল ভিডিওটা, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের জন্য ভিডিওটা নিয়ে আসবো। আর মূলত কালকে আমার 7 days 7 new bangle সিরিজের ডে 3 ভিডিও দেওয়ার কথা ছিল, কিন্তু এই ফটোশ্যুট করতে যেয়ে আমি আসলে একদমই টাইম পাইনি ভিডিওটা এডিট করে ছাড়ার মতো। তো আজকে তো ভিডিও আপলোড দিয়েছি, তোমরা কে কে দেখেছো সেটাও জানাও। অ্যান্ড ফাইনালি আমি এটার ফটোশ্যুটও করে ফেলেছি।
দীর্ঘ দিবস দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ মাস, আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস।
ফটোগুলো অলরেডি আমি আপলোড করেছি। হোপসো তোমাদের সবার কাছে এটা ভালো লেগেছে। তো তোমাদের কার কাছে আসলেই কেমন লেগেছে আমাকে জানাতে কিন্তু একদমই ভুলবে না। আজকের মতো টাটা।